নোভা ব্র্যান্ডের একটা ইন্ডাকশন চুলা, এটা ইলেকট্রিক চুলা। তো আপনার বাসায় গ্যাস থাকুক বা না থাকুক কোনো সমস্যা নেই, আপনি যে কোনো সময় আপনার সুবিধা মতো রান্না করতে পারবেন। আর এটা ইন্ডাকশন চুলা হওয়াতে বিদ্যুৎ বিলও খুবই কম আসবে, মাত্র পাঁচ থেকে সাতশো টাকা বিদ্যুৎ বিলে আপনি সারা মাস রান্না করতে পারবেন। আর এই মুহূর্তে যাদের বাসায় লাইন গ্যাস আছে, লাইন গ্যাসে লাইন ঠিকই সংযোগ দেওয়া আছে কিন্তু গ্যাস থাকে না, কখন আসে কখন যায় কেউ জানে না। আর যারা সিলিন্ডার ব্যবহার করেন, এই মুহূর্তে সিলিন্ডার নিয়ে যেই সিন্ডিকেট চলছে এটা আপনিও জানেন আমিও জানি। নর্মালি একটা সিলিন্ডার চোদ্দো পনেরোশো টাকায় আপনাকে কিনতে হয়, আর এখন এই সিন্ডিকেটের কারণে এখন তো আরও বেশি দাম দিয়ে কিনতে হয়, দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে আপনাকে কিনতে হয়। কিন্তু এমন একটা চুলা যদি আপনার বাসায় থাকে বা এটাতে রান্না করেন তাহলে মাত্র পাঁচ থেকে সাতশো টাকাই আপনি রান্না করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এইটি পার্সেন্ট এনার্জি সেভিং করে, মানে আশি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল কম আসবে। আর এই চুলাগুলোতে ইন্ডাকশন হওয়ার কারণে আপনি যতক্ষণ পর্যন্ত পাত্র না দিবেন ততক্ষণ পর্যন্ত এটা গরম হবে না, আপনি পাত্র দিবেন তারপরে গরম হবে। তাই এটাতে দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই। আর এটা অতিরিক্ত গরম হয় না, ওই যতটুকু জায়গায় আপনি পাত্রটা বসাবেন ঠিক ততটুকু জায়গায় আপনার গরম হয়। আবার চুলাটা বন্ধ করলে কিছুক্ষণ পরেই অটোমেটিক ঠান্ডা হয়ে যায়। আর এর নিচে এই যে ফ্যান দেওয়া আছে, এই ফ্যানটা চললে চুলাটা কিছুক্ষণ পরেই ঠান্ডা হয়ে যায়। আর এই চুলাটা বাইশশো ওয়াটের, তো সর্বনিম্ন দুইশো এবং সর্বোচ্চ বাইশশো ওয়াটে আপনি চালাতে পারবেন। এই যে এখানে দেখতেই পাচ্ছেন, এই যে আপ ডাউন অ্যারো দেওয়া আছে, এই যে বাটনগুলো, এগুলোতে চেপে আপনি বাড়িয়ে কমিয়ে চালাতে পারবেন। আবার চুলাটা চলন্ত অবস্থায় আপনি যদি লক করে রাখেন তাহলে এই চুলাতে কোনো ফাংশন আর কাজ করবে না, অটোমেটিক রান্না হতে থাকবে। অনেকের বাসায় ছোট বাচ্চা থাকে, তো দেখা যায় রান্নার সময় যদি ফাংশনে চাপ দেয় তাহলে কিন্তু আপনার রান্নার ওই সেটিংটা চেঞ্জ হয়ে গেল, তো দেখা যাবে আপনি যে রান্নাটা করতেছেন অন্য কোনো রান্না হয়ে যাবে বা রান্নাটা ভালো হবে না। তো এই জন্য আপনি যদি লক করে রাখেন আপনার বাচ্চা যতই এটা চাপাচাপি করুক কোনো সমস্যা নেই। আবার এটাতে টাইমার আছে, তো টাইমার থাকার কারণে আপনি রান্নাটা বসালেন, তো যতটুকু সময় লাগবে আপনার তো রান্না করতে করতে অভ্যাস হয়ে যাবে, তো আপনি ওই টাইমটা যদি সেট করে দেন রান্না হয়ে অটোমেটিক চুলাটা বন্ধ হয়ে যাবে। তো এখানে এই যে ফাংশনগুলো দেখতে পাচ্ছেন, তো আপনি এই ফাংশন চেপে আপনি কি রান্না করতে চান ওটা যদি সেট করে দেন আপনি অন্যান্য কাজ নিশ্চিন্তে করতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ রান্না হয়ে অটোমেটিক চুলাটা বন্ধ হয়ে যাবে। এই চুলাগুলোতে আপনি শুধুমাত্র ইন্ডাকশন বটম করা যে পাত্রগুলো আছে ওইগুলোই ব্যবহার করতে পারবেন। তো আপনি একটু দেখবেন যে আপনার বাসায় যে পাত্রগুলো আছে ওগুলোর নিচটা ইন্ডাকশন বটম করা আছে কিনা, তাহলে ওই পাত্রগুলো দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো একটু সাবধান থাকবেন যে রান্নার পরে যখন গরম থাকে ওই অবস্থায় চুলাটা মুছবেন না। তো রান্নার সময় সাধারণত একটু একটু পানি পড়তেই পারে, আপনি ভাত রান্না করলেন বা তরকারি রান্না করলেন একটু একটু পানি পড়তেই পারে, কোনো সমস্যা নেই, এতে চিন্তার কোনো কারণ নেই। তবে গরম অবস্থায় ঠান্ডা পানি দিয়ে এটা না মুছলেই হলো, দীর্ঘদিন আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো চুলাটা আপনি চাইলে ডিএনএ স্টোরের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। এছাড়াও যদি আপনি অনলাইনে অর্ডার করতে চান, ঘরে বসেই হোম ডেলিভারি নেবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরগুলোতে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারেন, আপনার ঘরে বসেই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনি মনে করেন যে শোরুমে এসে দেখে নেবেন, তাহলে চলে আসুন ডিএনএ স্টোরের যাত্রাবাড়ি শোরুমে। শোরুমের ঠিকানা দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার।